আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো Selenium. Selenium এক প্রকার ধাতু হইতে টাইট্রেশন আকারে ঔষধ প্রস্তুত করা হয়। লেরিংসে ও জননেন্দ্রিয়ের উপর ইহার প্রধান ক্রিয়া। সাধারণ দুর্বলতাই ইহার বিশেষ লক্ষণ। ইহার রোগী একটুমাত্র শারীরিক ও মানসিক পরিশ্রম করিলেই দুর্বল ও ক্লান্ত হইয়া পড়ে। এই জন্য টাইফয়েড আদি কোনো প্রকার বল ক্ষয়কারী পীড়ার পর ব্যবহৃত হইলে শীঘ্রই দেহে বল আনয়ন করে। রোগী রৌদ্র কিংবা উত্তাপ আদৌ সহ্য হয় না। তজ্জন্য গ্রীষ্মকালের দুর্বলতা ও অন্যান্য উপসর্গের অতিরিক্ত বৃদ্ধি হয়। এবং ডাক্তার হেরিং বলেন, ইহার রুগী কি গ্রীষ্ম কি শীত কি বর্ষা কোনো সময়ের দমকা বাতাস বা জ্বর সহ্য করিতে পারে না। Selenium বৃদ্ধ বয়সের পীড়াও এবং গৌরক্রান্তি রুগীদের পক্ষে অধিক উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। নিম্নলিখিত কয়েকটি পীড়ায় Selenium ব্যবহার করলে অনেকটা উপকার পাওয়া যায়। চুল উঠা, চিরুনি দিয়ে চুল আঁচড়াইবার সময় মাথার চুল উঠিয়া যায়, মাথার চাঁদিতে টাক পড়ে, সেখানকার চামড়া চকচক করে। জ্বর কিংবা কোনো দুর্বলকর পীড়াভোগের পর মাথার চুল উঠিতে থাকিলে তাহাতে উপকার হইবে। বুরু, দাড়ি, লিঙ্গস্থানের চুল উঠিয়া যায়, এ ধরনের লক্ষণে Selenium অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। শিরোপীড়া, নিউরালজিক কিংবা স্নায়বিক শিরোপীড়ায় বায়ু বাম চক্ষুর উপরিভাগে অধিক বেদনা করে, রৌদ্রে তীব্র গন্ধে, চা পানে কোনো প্রকার টক দ্রব্য পান করিলে শিরোপীড়া বৃদ্ধি হয়। মদ্যপায়ীদের মদ্যপানের নেশা ছুটিয়া গেলেই তাদের মধ্যে সর্বদা মাথা ধরে, মেজাজ খারাপ হয়ে যায়। তজ্জন্য টনিক রূপে ইহা ব্যবহার করলে সুফল পাওয়া যায়। তাহারা আবার একটু মদ্যপান করিতে চায়, মাথা উঁচু করলে বা দাঁড়াইলে মাথা ধরে। এই ধরনের লক্ষণে Selenium অত্যন্ত কার্যকরী ঔষধ। শুক্রপতন, নিদ্রায় স্বপ্নে বেড়াইতে বেড়াইতে কিংবা প্রস্রাব বাহ্যের পর অল্প অল্প অসারে রেতপাত হইতে থাকে, রুগী তাহাতে ক্রমশ দুর্বল হইয়া পড়ে, অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ হ্যাঁ, শীর্ণ হয়, চোখ মুখ বসিয়া যায়, হ্যাঁ, শীর্ণ হয়, চোখ মুখ বসিয়া যায়, ধ্বজভঙ্গ হইয়া পড়ে, পরে শুক্র তরল হয়, তাহাতে কোনো প্রকার গন্ধ থাকে না, লিঙ্গ ধীরে ধীরে অতি অসম্পূর্ণ উত্থিত হয়। এ ধরনের লক্ষণে ঔষধের লক্ষণের সাথে মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। স্বরযন্ত্রের পক্ষাঘাত, গান কিংবা বক্তৃতা করিবার পর গলা ধরা, আর্জেন্টমেট কোষ্টিকাম গান বক্তৃতা আরম্ভ করিবার পূর্বেই মনে করে যেন গলায় আঠার মতো শ্লেষ্মা জমিয়া আছে, তজ্জন্য পূর্ণ পূর্ণ গলা খেকড়ায়, উহা তুলিয়া ফেলিবার চেষ্টা করে। হ্যাঁ, এই ধরনের লক্ষণে Selenium অত্যন্ত কার্যকরী ঔষধ। লেরিনজাইটিস থাইসিস, গলার স্বর ক্রমশ বন্ধ হইয়া আসে, কাশির সহিত রক্ত উঠে, প্রাতে ভয়ানক আক্ষেপিক কাশি হয়। হ্যাঁ, এই ধরনের লক্ষণে Selenium অত্যন্ত কার্যকরী ঔষধ। সম্বন্ধ ঔষধ আর্জেন্টমেট, হ্যাঁ, কোস্টিকাম, ফস, হ্যাঁ, স্টারনাম। পরবর্তী ঔষধ ক্যালকেরিয়া, মার্কুরিয়স, নাক্সবম, হ্যাঁ, ক্যালকেরিয়া ফস ইত্যাদি ঔষধগুলি লক্ষণের সাথে মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ক্রিয়ানাশক ঔষধ, হ্যাঁ, ইগনেশিয়া, পালসেটিলিয়া লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে সেবন করলে উপকার পাইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।